আপনিও কি চাচ্ছেন বর্তমান সময়ে এ ধরনের রোবো বা pipe ice cream তৈরির ব্যবসা শুরু করতে? আপনার শহর বা এলাকায় অন্য কোনো বিজনেসের পাশাপাশি এ ধরনের বিজনেস শুরু করবেন বলে ভাবছেন? তাহলে আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, কেননা আজকে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব কিভাবে বাংলাদেশে এ ধরনের বিজনেসটি আপনি শুরু করতে পারেন। এ ধরনের বিজনেস শুরু করতে আপনার কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি মেশিন সেট আপ করতে হবে, মেশিনের যাবতীয় ডিটেলস তার সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখা। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
গ্রাম অথবা শহর যে কোনো জায়গায় বিশেষ করে বাচ্চাদের কাছে এ ধরনের রোবো বা পাইপ আইসক্রিমগুলো প্রচুর জনপ্রিয়। খরচের তুলনায় এ ধরনের বিজনেসে লাভের পরিমাণ বেশি, কেননা মাত্র 2 থেকে 3 টাকা খরচ করে আপনি প্রতি পিসে 4 থেকে 5 টাকা পর্যন্ত সেল করতে পারেন। আর বর্তমানে এগুলো 8 থেকে 10 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা যাচ্ছে। আজকে আপনাদের এমনই একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যেই মেশিনটির মাধ্যমে অটোমেটিকভাবে আপনি এ ধরনের রোবো বা পাইপ আইসক্রিমগুলো খুব সহজেই প্রস্তুত করতে পারবেন। বাংলাদেশে শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় বিভিন্ন মুদির দোকানে এ ধরনের আইসক্রিমগুলো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, তাই আপনি নিজ জেলায় খুব সহজেই এটি হোলসেল বিক্রি করতে পারবেন। একজন মাত্র ব্যক্তি এ ধরনের অটোমেটিক মেশিনটি পরিচালনা করে এ ধরনের রোবো আইসক্রিমগুলো প্রস্তুত করতে পারবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই রোবো বা আইস পপ মেকিং মেশিনটি একটি চাইনিজ মেশিন। ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারছেন মেশিনটি আপনি স্বল্প জায়গার মধ্যে সেট আপ করতে পারবেন। এ ধরনের মেশিনগুলো নর্মাল বাসা বাড়ির 220 ইলেকট্রিক লাইনে চলতে পারে, এজন্য আপনার আলাদা কোনো ইলেকট্রিক লাইনের প্রয়োজন পড়বে না। এর প্রোডাকশন ক্যাপাসিটি নিয়ে যদি কথা বলি, এর প্রোডাকশন ক্যাপাসিটি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ পার মিনিট 30 ব্যাগ, 50 ব্যাগ, 100 ব্যাগ, 150 ব্যাগ আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এটি একটি পিএলসি কন্ট্রোল ডিভাইস দ্বারা চালিত, তাই এর অপারেটিং সিস্টেমও খুব ইজি। আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা নাও থাকে, আপনি সহজে এই মেশিনটি পরিচালনা করে আইসক্রিম তৈরি করতে পারবেন। এবার যদি মার্কেটিং এর কথা বলি, তাহলে আপনি আপনার নিজ জেলায় বিভিন্ন মুদির দোকান সহ যেখানে এ ধরনের আইসক্রিমগুলো বিক্রি হয় সেখানে মার্কেটিং করতে পারেন। এবার যদি লাইসেন্সের কথা বলি, অর্থাৎ আপনি যদি আপনার কোনো ব্র্যান্ডিং প্রচার করেন, অর্থাৎ আপনি যেই প্যাকেজিং এর মাধ্যমে রোবো আইসক্রিম প্রস্তুত করবেন সেখানে যদি আপনি কোনো লোগো বা আপনার কোনো নাম কাস্টমাইজ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছু লাইসেন্স লাগবে। বিএসটিআই কর্তৃক অনুমোদিত লাইসেন্স, ট্রেড লাইসেন্স সহ আরো বিভিন্ন কিছু লাইসেন্স লাগবে। এই লাইসেন্সগুলো পরবর্তীতে আপনাকে আইনি জটিলতা থেকে মুক্তি দেবে। কিন্তু আপনি যদি কোনো রকম কোনো ব্র্যান্ডিং প্রচার না করেন, নর্মাল পলির মাধ্যমে প্যাকেজিং করেন, সেক্ষেত্রে আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না। আপনি নির্দ্বিধায় এটি পুরো জেলায় সেল করতে পারবেন।
তবে খেয়াল রাখবেন আইসক্রিমগুলো যেন হাইজেনিকভাবে প্রস্তুত করা হয়। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা এ বিজনেস সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।